মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? বেগম খালেদা জিয়ার মার্কা কি? জিয়া রহমানের মার্কা কি?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ঢাকা এক দোহার নবাবগঞ্জ আসনে বইছে উৎসবমুখর নির্বাচনী হাওয়া। প্রতীক বরাদ্দের পর থেকেই নিজ নিজ প্রার্থীর পক্ষে কোমর বেঁধে মাঠে নেমেছেন রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের দ্বারে দ্বারে চলছে বিরামহীন প্রচারণা। এরই ধারাবাহিকতায় দোহার উপজেলার দক্ষিণ শিমুলিয়া এলাকায় বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী খন্দকার আবু আশফাকের পক্ষে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালানো হচ্ছে। শনিবার দক্ষিণ শিমুলিয়া এলাকায় স্থানীয় বিএনপির সাবেক ছাত্রনেতা কামাল মোড়লের নেতৃত্বে এক বিশাল কর্মীদল ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট ও দোয়া প্রার্থনা করেন। প্রচারণাকালে নেতাকর্মীরা রাস্তাঘাট, বাজার ও পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করেন এবং বিএনপি প্রার্থীর উন্নয়ন পরিকল্পনা ও প্রতিশ্রুতি তুলে ধরেন। ভোটারদের বিভিন্ন প্রতিশ্রুতিতে মুগ্ধ করার পাশাপাশি এলাকার উন্নয়নে ধানের শীষের গুরুত্ব তুলে ধরেন তারা। প্রচারণা কার্যক্রমে কামাল মোড়লের সাথে আরও অংশগ্রহণ করেন শাহ আলম মোড়ল, দেলোয়ার মোড়ল, মিল্টন মোড়ল, বিপ্লব মোড়ল, নাসির মোড়ল, রমিজ শেখ, জাফর মাঝি, সাইদুল খান, আক্কাস শেখ, জাহাঙ্গীর খান, সাকিব হোসেন, আদেশ মোড়ল, রোয়েজ মাঝি এবং আসাদ তালুকদার সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানান, এলাকায় ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ভোটারদের স্বতঃস্ফূর্ত সাড়ায় তারা জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী।
সূর্য খান ভাইয়ের বাসায় গেলাম, যাই দেখলাম সে সতেরো বছর ধরে ধানের ছড়া ঝুলাই রাখছে। আমারা বললো যে সতেরো বছর হয়ে গেছে কামাল, আমি বুট কেন্দ্রে যাই না এই পর্যন্ত, এইবার যাবো আল্লাহর রহমতে। যাই হোক, আমাদের সবার এই যে বড় ভাই শালম মোড়ল বলছে ঘর টু ঘর যায়, শুধু আমাদের না, আমাদের মা বোনরে ভোট দেওয়ার জন্য বাইর করতে হবে এবং ঘরে ঘরে আমাদের যায় সবাইকে নিয়ে যায় ভোট দেওয়াইতে হবে, তাহলে আমাদের ভোট কালেকশনটা বেশি হবে আল্লাহর রহমতে। বারো তারিখে সবাই আশফাক ভাইরে ভোট দিতে যাবেন ধানের শীষে, কারণ আশফাক ভাই যদি ভোট পায় পাশ করে তাহলে আমাদের উন্নয়ন হবে। নাজমুল হুদা যেমন উন্নয়ন করে যায় গেছে আমাদের দোহারে, আর অন্য কেউ কিন্তু করে নাই। আর ধানের শীষ মার্কা হলো উন্নয়নের মার্কা, তো এই মার্কারে আমরা সবাই ভোট দিতে হবে। ভোট দিলে আমাদের দোহার আবার উন্নয়ন হবে। এই বলে আমার কথা শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বারো তারিখে সকাল সকাল সবার সাথে দেখা হবে আল্লাহর রহমতে।